Good morning everyone, welcome back to the channel, welcome to Simple Thinking Simple Living. কেমন আছেন আপনারা? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। যথারীতি সেম রুটিন, রুষাকে ক্লাসে পৌঁছে দিয়ে এসে আমার ফেভারিট জায়গা শপরাইট, সেখানে চলে এসেছি। কলা পাউরুটি তো কিনবই, কিন্তু তার সাথে অল্প একটু পেঁয়াজ, আদা রসুন এগুলোও কিনবো। উইকেন্ডটাতে এত বৃষ্টি হয়েছে, খুব একটা বাজার টাজারে যাওয়া হয়নি, আর তখন মনে হয়েছিল বেশি কিছু লাগবে না, তাই এত চিন্তাও করিনি যে আরো বেশি বাজার করতে হবে। যদিও প্রোটিন মানে মাছ মাংস ডিম প্রচুরই আছে বাড়িতে, সবজিপাতি অল্প আছে, খুব একটা নেই, সেটা আজকে না কিনলেও চলবে। পেঁয়াজটা একদমই শেষ হয়ে গেছে, তাই একটু পেঁয়াজ, অল্প করে আদা রসুন কিনে নিয়ে চলে যাব বাড়ি। এই কুকিজগুলো রুষার খুব পছন্দ, একটা নিয়েই নি। ছোট্ট করে কেনাকাটা হয়ে গেল সকাল সকাল। জানি না কেন আমার এখানে আসতে বেশ ভালো লাগে, হয় না এক একজনের এক একটা জায়গায় ভাল লাগে। মন খারাপ হলে, একা একা লাগলে, বা যদি অল্প কোথাও একটু ঘুরতে যেতে ইচ্ছা করে, বাড়ির থেকে বেরোতে ইচ্ছা করে, তখন আমার কিন্তু এই শপরাইটটা এলে মন ভালো হয়ে যায়। বাইরে ঘাস কাটা চলছে, সমানে আওয়াজ হচ্ছে। দিন শুরু করা যাক তাহলে। পাউরুটি নিয়ে এসেছি টাটকা টাটকা, পাউরুটিটা সেকতে বসিয়ে দিয়েছি। এদিকে সকালের জন্য দুধ চাও বসিয়ে দিয়েছি, যদিও আমি তো চা খাই না, এটা অরিত্রর জন্য। আর গতকাল মোচা ছাড়িয়ে রেখেছিলাম, মোচা দিয়ে আজকে বানাবো মোচা বাটা, আর তার সাথে উইকেন্ডে ইলিশ মাছ নিয়ে এসেছি, ইলিশ মাছের ঝোল। নেই নেই করে বেশ অনেক কিছু জোগাড় করে নিয়েছি। ইলিশ মাছটা যখন বাড়ি করলাম, তাই ভাবলাম দুটো মাথা আছে, মানে আজকে যেই মাছটা বানাবো তার মাছের মাথা তো আছেই, এই ছাড়াও আগে ইলিশ মাছ এনেছিলাম, মাথাটা দিয়ে কিছু করা হয়নি, দুটো মাথা জমেছে। আগের বার যখন বাংলাদেশি মার্কেটে গেছিল অরিত্র কচু শাক নিয়ে এসেছিল। আমি কোনোদিনই আগে কচু শাক নিজে বানাইনি, মা বানাতো, শাশুড়ি মা বানিয়েছে, তাদের হাতে খেয়েছি, কিন্তু নিজে বানিয়ে খাইনি, জানি না কেমন হবে। ইলিশ মাছটা যে খুব ভালো কোয়ালিটির তাও না, তাও ভাবলাম যখন ইলিশ মাছের মাথা আছেই, ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাকটা বানাই, দেখি কেমন হয়। আর 6 পিস ইলিশ মাছ তো বার করেই নিয়েছি, সেইটা দিয়ে জাস্ট সিম্পল কুমড়ো আলু বেগুন দিয়ে ঝোল করব। এই ছাড়া নুন হলুদ দিয়ে যেরকম ভাবে আমি মোচাটাকে ভাপিয়ে নিই মাইক্রোওয়েভে, মোচাটা সেদ্ধ করে জল ঝরিয়ে নিয়েছি, তার সাথে কি কি নিয়েছি দেখাচ্ছি। হলুদ নুন দিয়ে মোচাটা ভাপিয়ে জল ঝরিয়ে নিয়েছি। গ্রেটেড কোকোনাট ছিল আমার কাছে, অল্প একটু নিয়ে নিয়েছি। এক টুকরো আদার কুচি, একটা কাঁচা লঙ্কা। তার সাথে নিয়ে নিয়েছি সর্ষে পাউডার, নুন দিয়ে জলে গুলিয়ে নিয়েছি। এবার এই সবকিছু মিক্সিতে বেটে নেব। দুভাগে মিক্সিতে বাটতে হবে। সামান্য একটু জল অ্যাড করে নিয়েছি, একটু নুন দিয়ে দিলাম। একদম মিহি করে পেস্ট করে নেব। জলটা ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এইবার এরকম ফ্রোজেন কচু শাক থাকে, জলে দিয়ে কিছুক্ষণ ভাপিয়ে জল ঝরিয়ে নেব। কড়াইটা ভালোভাবে গরম করে নিয়েছি। অল্প একটু সর্ষের তেল দিয়ে দিলাম, একটা শুকনো লঙ্কা অ্যাড করলাম, একটু কালো জিরে দিলাম। শুকনো লঙ্কাটা একটু লাল হতে এইবার বেটে রাখা মোচাটা অ্যাড করে দিলাম। ভালো করে মিশিয়ে নিয়ে স্বাদ মতো নুন দিয়ে দিলাম। নারকেলের জন্য মিষ্টি মিষ্টি লাগবেই, তাছাড়াও আরো একটু চিনি অ্যাড করে দিলাম। এইবার আর কিছুই করণীয় নেই, পুরো জিনিসটাকে খুব ভালোভাবে শুকিয়ে নেব। অনেকটাই শুকিয়ে এসছে, একদম শুকনো হয়ে যাবে। এটাতে আর কিছু অ্যাড করার প্রয়োজন নেই। আমি যে লাস্টে কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে একটু কড়াইয়ে নেড়ে নিচ্ছি, সেইটা না নাড়লেও হয় যদি শিলে বাটা হয়, কারণ শিলে বাটলে একদম শুকনো শুকনো টাইট টাইট বাটা হয়। মিক্সিতে অ্যাড করলে একটু তো জল অ্যাড করতেই হয়। আর আমার কাছে আবার ব্লেন্ডার আছে, ব্লেন্ডারটাতে একটু বেশি জল লাগে, সেই জন্য আমি আরো একটু শুকিয়ে নিই, নয়তো এরকম জল জলে ভাতের মধ্যে মেখে খেতে ভালো লাগে না। একদম ড্রাই করে খেলে খুব ভালো লাগে। এদিকে কচুর শাকটাও হয়ে এসছে, এরম ঝাঁঝরি দিয়ে দিয়ে জল ঝরিয়ে তুলে নেব। দ্বিতীয় রেসিপি চলছে, ইলিশ মাছটা ভাজতে বসিয়ে দিয়েছি। কচুর শাক হতে তো বেশিক্ষণ সময় লাগে না, বেশ তাড়াতাড়ি রান্না হয়ে যায়। তবে জানি না, এটা তো ফ্রোজেন কচু শাক, আগে কোনোদিন কিনিও নি, নিজে হাতে রান্নাও করিনি। আশা করছি গলা ফলা চুলকাবে না। শুনেছি কচুর শাকে গলা ফলা চুলকায়, যদিও আমি ছোটবেলা থেকে যতবারই কচুর শাক কচুর লতি খেয়েছি কোনোদিনই আমার গলা চুলকায়নি। দেখা যাক আজকে কি অভিজ্ঞতা হয়। মাথাটা ভেজে নিয়েছি ভালোভাবে। ওই তেলের মধ্যেই তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন অ্যাড করে দিলাম। একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার কচু শাকটা অ্যাড করে দিলাম। একটু হলুদ দিলাম, অল্প একটু শুকনো লঙ্কা গুঁড়ো, সামান্য একটু জিরে গুঁড়ো, নুন দিয়ে দিলাম।
এবার সবকিছু ভালোভাবে মিশিয়ে নেব। ঢেকে কিছুক্ষণ রান্না করব। 2-3 মিনিট ঢাকা দিয়ে রান্না করেছি। শাকটা আরো কিছুক্ষণ নরম করে নেব। এবার ইলিশ মাছের মাথাগুলো দিয়ে দিচ্ছি, একটু ভেঙে ভেঙে দিচ্ছি। সবকিছু ভালোভাবে মিশিয়ে দেব। মাথাগুলো একদম গুঁড়িয়ে নেব না, যত শুকনো হবে তত খেতে ভালো লাগবে। আরো কিছুক্ষণ শুকনো হয়ে গেলে নামিয়ে নেব। ইলিশ মাছ ভাজতে বসিয়ে দিয়েছি। আজকের শেষ রান্না। কুমড়ো, আলু, বেগুন, কাঁচা লঙ্কা সবই কেটে নিয়েছি। এটা করতে তো আর বেশিক্ষণ লাগবে না। ইলিশ মাছ হলে এটা একটা সুবিধা হয়, বেশ তাড়াতাড়ি রান্না হয়েই যায়। তিনটে রান্নাই করে ফেললাম। আপনারা এরম ভাবে মোচা বানান কিনা অবশ্যই আমাকে জানাবেন। আমার মা এরম ভাবে বানাতো, খুব ভালো লাগতো খেতে, তাই ভাবলাম আজকে বানাই আমি। ইলিশ মাছের আলু বেগুন দিয়ে ঝোল আর কি বলবো, খুবই সহজ। ইলিশ মাছ এলে এইটা আমাদের বাড়িতে একদম একটা পেটেন্ট রেসিপি। আমাদের কেন মনে হয় সবার বাড়িতেই এইটা হয়। আর তার সাথে ভাপা ইলিশও হয়। আর ইলিশের কত রকমই না রেসিপি হয়। ইলিশ মাছ ভেজে তেল দিয়ে ভাত খেতেও দারুণ লাগে। ইলিশ মাছ হলে আর কিছু লাগে না। আজকে দুপুরের খাওয়াটা একেবারে জমে যাবে। একদম কড়াই ধরেই নিয়ে চলে এসেছি। চলে আয় তোরা খেতে, গুলো চলে এসো। লাঞ্চ করতে করতে এক পশলা বৃষ্টি হয়ে গেল। এখনো অল্প ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। রান্নাঘরটার পরিষ্কার হয়ে গেছে, শুধু গ্যাসটা পরিষ্কার করা বাকি। ভাবলাম ময়লাটা ফেলেই আসি, খাওয়া দাওয়া যখন হয়েই গেল। অরিত্র আজকে রুষাকে নিয়ে এসছে, আমাকে আর যেতে হয়নি বলে পরপর তিনটে রান্না তাড়াতাড়ি হয়ে গেল, নয়তো আবার ব্যাঘাত ঘটতো, মাঝখানে একটা ব্রেক দিতে হতো। বিট বাটা কচু শাক দুটোই কিন্তু খেতে খুবই ভালো হয়েছিল। আর ইলিশ মাছের আলু বেগুন দিয়ে ঝোলের আর কি বলবো, আমাদের অল টাইম ফেভারিট। কিন্তু কচুর শাক খেয়ে অরিত্র বলছে ওর কিছু হয়নি। আমার আর রুষার কিন্তু অল্প অল্প গলাটা কিরকম ভারী ভারী হয়ে আসছিল। এখনো ওই টাগরার কাজটা একটু একটু অস্বস্তি হচ্ছে। অরিত্র আবার আমাদেরকে বলছে অল্প করে নিতে হবে, বেশি খেলেই হবে। জানি না রাত্রিবেলা খেলে বা কালকে আবার যখন খাবো আবারও অস্বস্তি হবে, তবে ওই টেস্ট কি আর ছাড়া যায়। এখনো বৃষ্টি থামেনি, ঝিরঝির করে তো পড়ছে, আর আকাশে মেঘ দেখে মনে হচ্ছে আরো একবার মুষলধারে হবে। এই গলা ধরা অবস্থায় আর ভিডিওটা বাড়াচ্ছি না। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আশা করি আজকের ভিডিওটাও আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে do like, share, comment and subscribe to Simple Thinking Simple Living. আবারও দেখা হবে খুব শিগগিরই একটা নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।